রমজানের আগেই ভোট, সিদ্ধান্ত লন্ডনে। ঘোষণা দিলেন ইউনূস, আর বিএনপি বলল ভোটে জিতলে ডক্টর ইউনূসকে দেশের কাজেই লাগানো হবে। তাহলে কি তারেক আগেই ইউনূসকে প্রস্তাব দিয়ে রেখেছেন, নাকি এটা এক পাওয়ার প্যাকেজ? এই প্রস্তাব কি ক্ষমতা হস্তান্তরের শর্ত, নাকি চুক্তির নিচে থাকা লুকোনো খেলা? গতকাল জানা গেল তারেক রহমান ডক্টর ইউনূসকে বলেছেন বিএনপি সরকার গঠন করলে তাকে রাষ্ট্র পরিচালনায় যুক্ত করতে চান। শুধু তাই নয়, ইউনূসের মতো আরও বিশ্ববরেণ্যদের নিয়ে নতুনভাবে দেশ গঠনের পরিকল্পনা আছে এই বিএনপি নেতার। অথচ মাত্র কয়েকদিন আগেই ইউনূস বলেছিলেন তিনি কোনো ভবিষ্যৎ সরকারের অংশ হয়ে থাকতে চান না। তাহলে প্রশ্ন হলো, এই কথোপকথনের আগেই কি বিএনপি কোনো অফার দিয়ে রেখেছিল ডক্টর ইউনূসকে? এটাই কি সেই ব্যাক চ্যানেল লেনদেন যার ফলাফল আমরা এখন দেখতে পাচ্ছি? হঠাৎ করেই কেন বিএনপির সঙ্গে এত নমনীয় অন্তর্বর্তী সরকার? লন্ডনের বৈঠকে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের প্রথম পর্বের আলোচনায় উপস্থিত ছিলেন বিএনপির দুই সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী ও হুমায়ুন কবির। হুমায়ুন কবির সরাসরি জানিয়েছেন তিনি বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে, জাতীয় স্বার্থে তার অভিজ্ঞতার দরকার আছে। হুমায়ুন কবির এমনটি জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কি বৈঠকের সময়েই সরাসরি বলা হয়েছে, নাকি এর আগেও ছিল এমন ইঙ্গিত বা আলোচনা? একদিকে ইউনূস বলছেন তিনি তিনি নির্বাচন করবেন বা করাবেন, ক্ষমতা হস্তান্তর করবেন, এরপর সরে যাবেন। আরেকদিকে বিএনপি বলছে তাকে ভবিষ্যতে সরকারের পরামর্শক হিসেবে রাখা হবে। তাহলে কার কথা সত্য, কার অবস্থান চূড়ান্ত? বিশ্লেষকরা বলছেন এই ধরনের দ্বৈত বার্তা সাধারণত আসে যখন রাজনৈতিক দর কষাকষি হয় নেপথ্যে, কারণ খোলা আলাপে সব কিছু বলা হয়, খোলা আলাপে যে কিছু বলা হয় দরজার পেছনে তার ভিন্ন প্যাকেজ তৈরি থাকে। এখন স্মরণীয় দুই হাজার ছয় দুই হাজার আট সালের সংকটে যখন ডক্টর ইউনূস নাগরিক উদ্যোগ নিয়ে এসেছিল, তখন এই প্রশ্ন উঠেছিল তিনি কি রাজনীতিতে আসছেন? সেই অধ্যায় ব্যর্থ হলেও এবার কি নতুন করে আরেক রাজনৈতিক এন্ট্রি ঘটতে যাচ্ছে? তারেক রহমানের দেওয়া বার্তা যদি আগে থেকেই ইউনূস জেনে থাকেন এবং সেটাই যদি তার মধ্যস্থতায় মধ্যস্থতার মূল ভিত্তি হয়ে থাকে, তাহলে এই নির্বাচন কি নিরপেক্ষ থাকবে, নাকি আগেভাগেই গেম প্ল্যান তৈরি? স্মরণ করুন, দুই হাজার আট থেকে দুই হাজার আট সালে যেভাবে সেফ এক্সিট প্ল্যান সাজিয়ে ক্ষমতা হস্তান্তর হয়েছিল, এবার কি আবারও সেই মডেল ফিরে আসছে, শুধু চরিত্র বদলে গেছে? বিএনপি নেতারা বারবার বলছেন এই নির্বাচন হবে অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ ও সংস্কারমুখী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন সংস্কার কার কারা নির্ধারণ করছে? যদি ডক্টর ইউনূসকে আগেই প্রস্তাব দেওয়া হয়ে থাকে, তাহলে বর্তমান আলোচনার বর্তমান আলোচনা আসলে ভবিষ্যৎ ভূমিকা নির্ধারণের অংশ, নির্বাচনের নয়। তারেক রহমানের এ ধরনের অঙ্গীকার শুধু ইউনূস নয়, বরং পুরো অন্তর্বর্তী সরকারকেই রাজনৈতিক প্রশ্নবিদ্ধ করে তোলে। কারণ এটি একটি প্রস্তাবনা নয়, এটি একটি রাজনৈতিক বিনিয়োগের প্রতিশ্রুতি। আবার যদি ইউনূস সত্যিই কোনো চুক্তি ছাড়া শুধু জাতির স্বার্থে এগিয়ে আসেন, তাহলে বিএনপির এমন অনেক বক্তব্য তাকে অযাচিতভাবে রাজনীতিতে টেনে আনছে, তার নিরপেক্ষতার ইমেজ নষ্ট হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আরেকটি পুরনো প্রশ্ন নতুন করে ফিরে এলো, কোনো চুক্তি ছাড়াই কি এতটা সৌহার্দ্য হতে পারে? তারেক রহমান কি সত্যিই একজন আন্তর্জাতিক টেকনোক্র্যাফট প্রধানমন্ত্রী তৈরি করতে চাইছেন, যার নাম ইউনূস? নাকি ক্ষমতা হস্তান্তরের নামে নতুন এক পর্দার নাটক মঞ্চস্থ হচ্ছে, যার কুশীলবদের নাম আমরা জানি, but their roles are still unfolding? পাঠক, এ ব্যাপারে আপনার কি মত লিখে জানান কমেন্টে। আপনার মতামত আমরা দেখতে চাই। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।